এটা প্রথম এক চামচ মুখে দিলেই স্বাদে চোখ বন্ধ হয়ে যায়। তালের পায়েস খেতে এতটাই মজা। তালের সিজনে এটা আমাদের খুব খাওয়া হয়। এটা রুটি দিয়ে খেতে যেমন মজা, এমনি তো পায়েসের মতো খেতে মজাই। চিতই পিঠা দিয়েও আমরা খাই, খুব ভালো লাগে খেতে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। আর যারা কখনো তাল রান্না করেন নাই তারা তো অবশ্যই দেখবেন, খুব কাজে আসবে। ভিডিওটা ভালো লেগে গেলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যেন রান্নার আগে রেসিপিটা আরেকবার দেখতে পারেন। প্রথমে 1.5 লিটারের মতো দুধ জাল করে নিচ্ছি। দুধটাকে ঘন করতে হবে, এই জন্য আগে থেকেই একটু কম আঁচে বসিয়ে দিয়েছি। আর তাল এখানে পরিষ্কার করে নিলাম। এভাবে স্ট্রেনারে ঘষে ঘষে তাল খুব সহজে নিয়ে ফেলা যায়। বড় সাইজের তাল হলে অর্ধেকটা নিব, আর যদি একদম ছোট তাল হয় তাহলে আস্ত একটা তালের রস নিয়ে সাথে একটু পানি মিক্স করে সাথে স্বাদ মতো চিনি অথবা গুড়, আমি 4 কাপের মতো তালের জন্য 1 কাপের মতো চিনি ব্যবহার করেছি। হাফ কাপের চাইতে একটু বেশি নারকেল আর স্বাদ মতো একটু লবণ দিয়েছি। তারপর মিডিয়াম আঁচে চুলায় বসিয়ে অনবরত নাড়াচাড়া করছি, যাতে করে নিচের দিক থেকে লেগে বা পুড়ে না যায়। তাল আর দুধ আলাদা আলাদাভাবে জাল করছি। অনেক সময় তাল আর দুধ একসাথে দিলে ছানা কেটে যায়, এজন্য এভাবে আলাদা আলাদা করে জাল করে নিলে দুইটাই ভারী জাল হয়, খেতেও মজা হয়, আবার কোনো রিস্কও থাকে না। তো দুধের মধ্যে আমি অনেক মশলা না দিয়ে তালের ঘ্রাণটা যেন স্ট্রং থাকে সেজন্য ছোট্ট একটা এলাচ দিয়ে দিয়েছি, আর কিছু দিই নাই। আর এদিকে এক মুঠোর মতো কাজু বাদামের সাথে 2-3 টেবিল চামচের মতো পোলাওয়ের চাল আমি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে একটু গরম দুধ দিয়ে ভিজিয়ে রাখলাম, আর সাথে হাফ কাপের মতো গুঁড়া দুধ দিলাম। এই গুঁড়া দুধটার কারণে টেস্টটা অনেক বাড়বে। তো এটা ঠান্ডা হলে তারপর আমি ব্লেন্ড করে নেব। আর দুধ এবং তাল দুইটাই আমি একটু পরপর অল্প অল্প করে নেড়ে দিচ্ছি, যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। চাল আর বাদামটা ব্লেন্ড করে নিলাম। পোলাওয়ের চালটা ব্যবহার করলে ঘ্রাণটা বেশি সুন্দর হয়, এজন্য আমি সবসময় পোলাওয়ের চালটাই ইউজ করি। গরম দুধের মধ্যে চাল আর বাদামের এই মিশ্রণটা দেওয়ার পর কিন্তু অনবরত একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে নিচ থেকে লেগে বা এটা দলা বেঁধে না যায়। এই মিশ্রণটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো, তাহলে চালের গুঁড়াটাও ফুটে যাবে। আর এদিকে তালের মধ্যে বাড়তি পানি শুকিয়ে গিয়ে তালটা কিন্তু একদম হালুয়ার মতো থকথকে হয়ে গেছে প্রায়। আর এদিকে চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে গেছে, পায়েসটাও ঘন হয়ে গেছে। এখন এটাকে তালের সাথে একসাথে মিক্স করে ফেলছি। এখন আমি কয়েক সেকেন্ডের মতো একটু রান্না করে নিচ্ছি, তারপর চুলার আঁচটা অফ করে দিলাম। এখন আর এটাকে জাল করার দরকার নাই, দুইটাই যেহেতু প্রপারভাবে রান্না করা, আর জাল না করলেও চলবে। এখানে ইচ্ছে করলে এখনও ড্রাই ফ্রুটস বা আরও আস্ত কুচি করা বাদাম যে কোনো কিছু অ্যাড করা যাবে। আমি একটুখানি চেক করে দেখেছি এটা এত মজা হয়েছে, আর কিছুরই দরকার নেই। আমি সাথে সাথেই সার্ভিং ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। তালের পায়েসটা ঢালা হয়ে গেলে এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে আমি বাকি কাজ করে নিচ্ছি। তালের ঘ্রাণটা এত সুন্দর, এজন্য আজকে গুঁড়া দুধের সাথে আর কোনো ঘি অ্যাড করি নাই, শুধু একটু গুঁড়া দুধ উপর থেকে ছড়িয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর যে পাত্রে তালগুলো আমরা এখন খাবো তার উপরে একটু কাঁচা নারকেল ছড়িয়ে দিচ্ছি। কাঁচা নারকেল দাঁতের নিচে পড়লে খেতে অনেক বেশি মজা লাগবে, আর এটা দেখতেও সুন্দর লাগবে। যে পাত্রটা ফ্রিজে রাখবো ওটার মধ্যে আবার কাঁচা নারকেলটা দেই নাই, কারণ এটা দিলে খুব বেশি সময় ফ্রিজে রাখা যাবে না, দিন দিন খেয়ে ফেলতে হবে। উপরে কিছু পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিয়েছি, এতে করে দেখতে আরো সুন্দর লাগছে। এই তালের পায়েসটা এমনিতেই খেতে ভীষণ মজাদার হয়েছে, এত সুন্দর তালের ঘ্রাণ, সাথে দুধের টেস্ট, সবকিছু মিলিয়ে একদম অসাধারণ। এটা দিয়ে পরোটা দিয়ে খেতে যে কি মজা লাগে, চালের আটার রুটি অথবা চিতই পিঠা সবকিছু দিয়ে খেতে সেই রকম টেস্ট। আজকে আমি খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। পরের ভিডিওটা দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।